আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে তো আপনাদের কাছে একটা ভ্যালিড আধার কার্ড রয়েছেই রয়েছে। তো এই আধার কার্ড নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে আধার কার্ড সম্পর্কিত বেশ কয়েকটি নিয়মের পরিবর্তন হচ্ছে এবং বেশ কয়েকটি নতুন নিয়ম জারি হচ্ছে, যেগুলো প্রত্যেকটি আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। তো চলুন আর সময় নষ্ট না করে জেনে নেই যে কী কী পরিবর্তন হচ্ছে। তবে তার পূর্বে আধার নম্বর কত সংখ্যার হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আধার নিয়ে প্রথম যে আপডেটটি জারি হতে চলেছে সেটা হচ্ছে আধার কার্ড কা কিসনে কিয়া মিসইউজ ইস ট্রিক সে তুরন্ত হো সকেগা খুলাসা। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বর্তমানে আধার কার্ডের গুরুত্ব কতখানি। প্রত্যেকটা জিনিসে এখন আধার কার্ডের প্রয়োজন হয়। সে আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলুন কিংবা কোনো সরকারি স্কিমের সুবিধা নিন, এমনকি আপনি যদি হসপিটালে ভর্তি হতে চান সেক্ষেত্রেও আধার কার্ড লাগে। তো সেক্ষেত্রে আধার কার্ড যেহেতু সব জায়গায় আমরা দিয়ে থাকি, তো সে কারণে আধার কার্ডের অপব্যবহার হচ্ছে কিনা সেটা কিন্তু আমাদের জানাটাও খুবই দরকার। এবং এটি কিন্তু আপনি খুব সহজেই খুঁজে বের করতে পারবেন যে আপনার আধার কার্ডের অপব্যবহার হয়েছে কিনা। তো তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে আপনাকে মাই আধার পোর্টালে আপনাকে যেতে হবে, তারপরে আপনাকে সেই ওয়েবসাইটে লগ ইন করতে হবে, তারপর আপনাকে আপনার আধার নম্বর দিতে হবে এবং আপনাকে ক্যাপচা কোড লিখতে হবে এবং আপনার রেজিস্টার করা মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটাকে আপনাকে ভরতে হবে। ভেরিফিকেশনের পরে আপনাকে অথেন্টিকেশন হিস্ট্রি বলে একটা অপশন পাবেন, সেই অপশনে আপনাকে যেতে হবে। এখন আপনি আপনার আধার কার্ডের ব্যবহার জানতে তারিখ নির্বাচন করতে হবে। অর্থাৎ ধরুন আপনি বিগত ছ মাস ধরে আপনার আধার কার্ড কী কী বা কী কী কারণে ইউজ হয়েছে সেটা জানতে চান, তো আপনি ডেট সেক্ষেত্রে চুজ করলেন। আপনি যদি মনে করেন যে আপনার আধার কার্ডের কোনো তারিখে অপব্যবহার হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আপনি ইউআইডিএআইয়ের কাছে অভিযোগ করতে পারবেন। অর্থাৎ এমন কোনো কিছু একটা দেখলেন যে আপনি সেটা করেননি, যদি এমনটা হয়ে থাকে তাহলে আপনি ইউআইডিএআইকে অভিযোগ করতে পারবেন। এবং অবশ্যই মনে রাখবেন যে যখন আপনার আধার কার্ডের প্রয়োজন হবে না তখন আধার কার্ডটিকে আপনি লক করে রাখুন। তার জন্য আপনি মাই আধার পোর্টালে বা মাই আধার বলে একটা অ্যাপ রয়েছে সেখানে অথবা ওয়েবসাইটে গিয়ে আপনি সেখানে লক এবং আনলক বলে একটা অপশন পাবেন। সেক্ষেত্রে একবার লক যদি আনলক করে দেন তাহলে দশ মিনিটের মধ্যে আবার লক হয়ে যাবে, অটো লক হয়ে যাবে। তো আপনি যদি লক করতে ভুলেও যান তো কোনো সমস্যা নেই, কিন্তু একবার আপনাকে প্রথমবার লক করতে হবে, তারপরে দ্বিতীয়বার থেকে আপনাকে আর লক করার প্রয়োজন নেই। আপনি ধরুন কোনো কাজ করলেন তো দশ মিনিট পরে অটোমেটিক্যালি সেটা লক হয়ে যাবে। তো এটা কিন্তু অবশ্যই মনে করে করে নেবেন। বন্ধুরা, আধার কার্ড নিয়ে এরপরে যে বড়সড় আপডেটটি জারি হয়েছে সেটাও কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আধারের কেওয়াইসি ডেটা এখন থেকে কোনো দুরুপয়োগ হবে না। আধার কার্ডের জন্য এবার বড়সড় সুরক্ষার ব্যবস্থা করতে চলেছে কেন্দ্র সরকার। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র আধার কার্ড নয়, আধার কার্ড থেকে শুরু করে প্যান কার্ড সমস্ত কিছু এখন থেকে যখন আপনি দেবেন তখন সেগুলো আরও বেশি নিরাপদ থাকবে। এখন থেকে বিশ জানুয়ারি দু হাজার পঁচিশের পর থেকে আপনি যে কোনো কাজের জন্য, আপনি যদি কেওয়াইসির জন্য আপনি যদি আধার কার্ড অথবা আপনাদের ভোটার কার্ড, ড্রাইভিং লাইসেন্স এই সমস্ত কিছু দেন, তাহলে এখন থেকে আর সেই সমস্ত কিছু আর পুরো নাম্বারটি কেউ দেখতে পারবে না, তার পরিবর্তে শেষ চারটি সংখ্যা সে দেখতে পাবে। অর্থাৎ ধরুন আপনি কোথাও একটা সিম কেনার জন্য আপনি আধার কার্ড দিলেন, তো সেক্ষেত্রে প্রথম সংখ্যাগুলো সে আর দেখতে পাবে না, তার পরিবর্তে শেষ চারটি সংখ্যা দিয়েই সমস্ত কাজ হয়ে যাবে। অর্থাৎ আপনাদের সেক্ষেত্রে আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড আগের থেকে অনেকটাই বেশি সুরক্ষিত থাকবে। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে কেন্দ্র সরকারের তরফ থেকে একটা বলা হয়েছিল যে যাদের যাদের আধার কার্ডের বয়স দশ বছর হয়ে গেছে তাদের সবাইকে আধার কার্ডটিকে একবার আপডেট করিয়ে নিতে হবে। অর্থাৎ বিগত দশ বছরের মধ্যে আপনি যদি আপনাদের আধার কার্ডে কোনো প্রকারের আপডেট করিয়ে না থাকেন তাহলে আপনাকে করিয়ে নিতে হবে। এর জন্য বলা হয়েছিল যে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আপনি যদি আধার কার্ড অনলাইনে আপডেট করতেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো চার্জেস দিতে হতো না, বিনামূল্যে হতো। শুধুমাত্র মাই আধার পোর্টালে এই বিনামূল্যে পরিষেবাটি ছিল। কিন্তু আপনি যদি অফলাইনে গিয়ে আধার কার্ড আপডেট করতেন কোনো আধার এনরোলমেন্ট সেন্টারে গিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে চার্জেস দিতেই হতো। তো এক্ষেত্রে যেহেতু চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখটি অলরেডি পার হয়ে গেছে, তো কেন্দ্র সরকারের তরফ থেকে এর লাস্ট ডেটটিকে আরও ছ মাস বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি এখন চোদ্দোই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত যদি আপনি আধার কার্ড আপডেট করেন অনলাইনে, অবশ্যই মনে রাখতে হবে যে অনলাইনে, তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো চার্জেস দিতে হবে না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের মধ্যে যারা যারা আধার কার্ডে আপডেট করেননি অবশ্যই একবার আপনাদের অ্যাড্রেস আপডেট করে নিন, অথবা আপনাদের কি বলে মোবাইল নাম্বার আপডেট করে নিন, অর্থাৎ যে কোনো কিছু একটা আপডেট আপনি অবশ্যই করে নিন। আধার কার্ড নিয়ে এরপরের যে বড়সড় আপডেটটি রয়েছে সেটাও কিন্তু আপনাদের জানাটা খুব দরকার। যেমন কি বলা হয়েছে যে আধার কার্ডে আপনি আপনার ডেট অফ বার্থ কতবার বদল করতে পারবেন এটাও কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ এমনটা নয় যে আপনি আপনার আধার কার্ডের ডেট অফ বার্থ, হ্যাঁ বন্ধুরা, এমনটা নয় যে আপনি আপনার ডেট অফ বার্থ যতবার খুশি চেঞ্জ করতেই থাকলেন, প্রতিদিন একবার করে চেঞ্জ করলেন, সেমনটা তো হতে পারে না। তো সেক্ষেত্রে কেন্দ্র সরকারের তরফ থেকে ক্লিয়ারলি জানিয়ে দেওয়া হয়েছে যে এখন থেকে আপনি যদি চান তাহলে আপনাদের ডেট অফ বার্থ কেবলমাত্র একবার চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ আপনার আধার কার্ড হয়ে যাওয়ার পরে আপনি শুধুমাত্র একবার আপনি আপনার ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবেন, এর বেশি যদি আপনাকে করতে হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি একদমই পারবেন। তো দেখুন, এখানে কিন্তু ক্লিয়ারলি মেনশন করে দেওয়া হয়েছে যে আপনি যদি আপনাদের আধার কার্ড একবার মাত্র আপনি ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবেন। দ্বিতীয়ত কি বলা হয়েছে, যদি আপনি জেন্ডার চেঞ্জ করতে চান, অর্থাৎ ফেল মেল থেকে ফিমেল, ফিমেল থেকে মেল, তাহলে সেক্ষেত্রে আপনি শুধুমাত্র একবার জেন্ডার চেঞ্জ করতে পারবেন।
কেবলমাত্র দুবার আপনি ইউআইডিএআই গিয়ে আপনি আপনার নাম চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ নাম যদি আপনার চেঞ্জ করতে হয় আপনি কেবলমাত্র দুবার পারবেন, তার বেশি আপনি পারবেন না। এবং আধার কার্ডে আপনি যদি আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে চান তাহলে কোনো লিমিট নেই, আপনি যতবার খুশি আপনি ততবার চেঞ্জ করতে পারবেন। ঠিক একই নিয়ম রয়েছে ফটো এবং মোবাইল নাম্বারের উপরেও, অর্থাৎ আপনি যদি ফটো যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ আপনি করতে পারবেন, যদিও করতেই হয়, কারণ যখন আপনি আধার কার্ডে বানিয়েছিলেন তখনের ফটো এখনের ফটোর মধ্যেই তো বিষয় বিস্তর পার্থক্য রয়েছে। তাহলে আপনি আপনার আধার কার্ডে ফটো যতবার খুশি চেঞ্জ করাতে পারবেন এবং মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস এই তিনটা জিনিস যতবার খুশি চেঞ্জ করাতে পারবেন। বন্ধুরা, আধার কার্ডে বা আধার কার্ড নিয়ে এরপরে যে বড়সড় আপডেটটি জারি হতে চলেছে সেখানে কিন্তু বলা হয়েছে যে এখন থেকে নতুন করে যে আধার কার্ডগুলো ইস্যু হবে সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের রিশতেদারি অর্থাৎ রিলেশনশিপ আর থাকবে না। অর্থাৎ নতুন যে আধার কার্ডগুলো ছাপা হচ্ছে সেটা যদি আপনি ঠিকঠাক করে লক্ষ্য করেন তো সেক্ষেত্রে কোনো সন অফ সন অফ অথবা ওয়াইফ অফ কিছু লেখা থাকে না, তার পরিবর্তে শুধুমাত্র থাকে হচ্ছে কেয়ার অফ। অর্থাৎ এখন থেকে আধার কার্ড দেখে আপনি আপনার বাবাকে বা আপনার হাজব্যান্ডকে অথবা বা এই সমস্ত কিছু কিন্তু আর রেকটিফাই করা যাবে না, তার কারণ এখন থেকে আর কোনো রিলেশনশিপ ছাপা থাকে না আধার কার্ডে। এরপরে যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে যদি এমন কোনো লোক থাকে যারা ফিঙ্গারপ্রিন্ট দিতে যদি সে অসমর্থ হয় বা তার যদি ফিঙ্গার না থাকে, তাহলে সেক্ষেত্রেও আধার কার্ড নিয়ে বড়সড় আপডেট রয়েছে যে এখন থেকে তাদের ফিঙ্গারপ্রিন্টের পরিবর্তে আইরিস স্ক্যানিং করা হবে। অথবা এমন যদি কেউ থাকে যে যার আধার কার্ড যখন হয়েছিল তখন ফিঙ্গারপ্রিন্ট ছিল, কিন্তু পরে কোনো কারণে তার হাত কাটা গেছে, তো সেই সমস্ত লোকেদের ক্ষেত্রেও এখন থেকে ফিঙ্গারপ্রিন্টের বদলে আইরিস স্ক্যানিং করা হবে। আপনারা সবাই জানেন যে যেমন মানুষের ফিঙ্গারপ্রিন্ট একটা নির্দিষ্ট হয়, ঠিক তেমনি মানুষের আইরিশ যেটা রয়েছে সেটাও কিন্তু একটা মানুষের একটাই হয়, অর্থাৎ একজনের সাথে আরেকজনের কিন্তু বিস্তর পার্থক্য থাকে, কোনো মিল থাকে না। তো সেই পরিবর্তে সেই সমস্ত লোকের আইরিস স্ক্যানিং হবে। কিন্তু এমন যদি কেউ থাকে যার চোখও নেই, যার হাত পাও নেই, তো সেই সমস্ত লোকের শুধুমাত্র নাম এবং অ্যাড্রেস দিয়ে তাদের আধার কার্ড ইস্যু করা হবে, তাদের ক্ষেত্রে অন্য কিছু আর থাকবে না। অর্থাৎ সমস্ত মানুষদেরই এখন থেকে আধার কার্ড ইস্যু করা হবে। বন্ধুরা, আপনি যদি আপনাদের আধার কার্ডে রেজিস্টার্ড মোবাইল নাম্বার যদি ভুলে গিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। জাস্ট দু মিনিটের মধ্যে আপনারা মানে বের করতে পারবেন যে আপনাদের আধার কার্ডে কোন মোবাইল নাম্বার আপনাদের দেওয়া রয়েছে। তো এর জন্য আপনাকে জাস্ট কী করতে হবে, এম আধার অ্যাপ বলে একটা অ্যাপ রয়েছে যেটা গুগল প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তারপরে এই অ্যাপে আপনি রেজিস্ট্রেশনের পুরো প্রক্রিয়াটিকে আপনি পূরণ করে নিন। এরপরে কি করবেন, চেক আধার ভ্যালিডিটি বলে একটা অপশন পাবেন, চেক আধার ভ্যালিডিটি, সেই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে কি করবেন, আপনি আপনার আধার নম্বর দেবেন, ক্যাপচা কোড দেবেন, এই সমস্ত কিছু দিয়ে আপনি সাবমিট করবেন। যখনই সাবমিট করবেন তারপরে আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার যেটা রয়েছে শেষে তিনটা অক্ষর আপনাদের সামনে চলে আসবে, অর্থাৎ আপনার মোবাইল নাম্বার যাই হোক না কেন শেষে তিনটা অক্ষর আপনাদের সামনে চলে আসবে। তো সেটা দেখে আপনি বুঝে নিতে পারবেন যে আপনাদের আধার কার্ডের সাথে কোন মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।